Mock Test দিচ্ছ এবং মাথাটা নিচু হয়ে যাচ্ছে। S L S T পরীক্ষা সামনে এবং তোমরা সেটার জন্য প্রস্তুতি নিচ্ছ। তোমাদের ষাট নম্বরের এক একটা সেট প্র্যাকটিস করছো, সেটা বই থেকে হোক, কোনো অনলাইন ইনস্টিটিউশন থেকে হোক। তোমাদের এই আত্মপরীক্ষার যে ফলাফল বেরিয়ে আসছে সেটা আশানুরূপ হচ্ছে না, এবং এটার থেকে বাঁচতে তোমাদের সব থেকে বড় চিন্তার কারণ হয়ে যাচ্ছে যে কিভাবে পরীক্ষার আগে এই স্কোরটা তোমাদের নির্ধারিত রূপে ভালো একটা জায়গায় তোমরা নিয়ে যেতে পারো, কিন্তু হচ্ছে না। যখনই তোমার তোমরা মক টেস্ট দিচ্ছ সেটা ষাটের মধ্যে হয়তো সেটা সাঁইত্রিশে, চল্লিশে, বিয়াল্লিশে, পঁয়তাল্লিশে এসে আটকে যাচ্ছে, সেটা কোনোভাবেই পঞ্চাশ বা পঞ্চাশের উপরে যাচ্ছে না। মক টেস্ট দিয়ে এই বারবার খারাপ রেজাল্ট হওয়া এবং তোমার ভেতরে এই সংশয় তৈরি হওয়া যে আদৌ কি কিছু হবে, আদৌ কি তুমি পারবে, বিশেষ করে সেই প্রশ্ন আরো বেশি সংঘবদ্ধ হচ্ছে, আরো বেশি প্রভাব ফেলছে তোমার মনে যখন তোমার বন্ধুটি তোমাকে ফোন করে বলছে সে মক টেস্টে অনেকটা ভালো নম্বর পাচ্ছে বা তার স্কোর অনেক বেশি আহ চলে যাচ্ছে, পঞ্চাশের উপরে চলে যাচ্ছে। এমন পরিস্থিতিতে এই আত্মসংশয় আসাটা অত্যন্ত স্বাভাবিক যে আমি পারবো কিনা। তো যখন এরকম সিচুয়েশন হয় তখন আহ, নিজেকে মাঝে মধ্যে চেঁচিয়ে উঠে বলতে ইচ্ছে করে যে কেন হচ্ছে না, কেন পারছি না। তোমার মনে হবে যে তোমার তো কোনো ভুল নেই প্রিপারেশনে, তুমি যেভাবে পদ্ধতিগতভাবে প্রিপারেশন নেবার আছে তুমি সেভাবেই নিয়েছো, তৎসত্ত্বেও তোমার স্কোর কমে যাচ্ছে। এমন হলে অর্থাৎ মক টেস্টে তোমার নিয়মিতভাবে নম্বর কম আসলে সেখানে তোমার আসলে কি করণীয় এবং সেখান থেকে সেই ভুলগুলো থেকে কোন কোন শিক্ষাগুলো তোমরা নিজেদের প্রিপারেশনে অ্যাড অন করে তোমার প্রিপারেশনকে আরো বেটার করে নিতে পারো এই কম সময়ের মধ্যে, আজকের ভিডিওতে সহপাঠীতে আমরা আলোচনা করব এই নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমত যে পয়েন্টটাতে আমাদের আলোচনা করতে হবে যে মক টেস্ট দিয়ে যদি তোমাদের কম নম্বর আসছে তাহলে তোমাদের বাউন্স ব্যাক করবে কি করে, ফিরে আসবে কি করে। তার প্রথম পয়েন্টটাই হলো ইমোশন বা আবেগ দিয়ে নয়, এক্সিকিউশন বা প্রয়োগ দিয়ে তোমাকে এটাকে পেরে উঠতে হবে, এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। দেখো, প্রথমে যেটা হয় সেটা হলো আবেগে ভেঙে পড়া। ওই যে নম্বর কম আসছে, তোমাদের মনে হচ্ছে আমি পারবো না, আহ, অন্য কেউ মক টেস্ট দিচ্ছে তার ভালো হয়ে যাচ্ছে, সুতরাং সেটা শোনার পরে আরো বেশি সংশয় বা তোমার মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দিচ্ছে এবং তুমি কোথাও না কোথাও একটা নেগেটিভ সেলফের ভেতরে চলে যাচ্ছ, তুমি নেগেটিভ সেলফ টক শুরু করে দিচ্ছ, তোমার দিয়ে হবে না ইত্যাদি ইত্যাদি। এর সমাধানটা খুব সিম্পল। সবার আগে মক টেস্ট পড়াশোনার বাইরে তোমার ভেতরে একটু নিজেকে অনুসন্ধান করতে হবে, নিজের ভেতরে যাওয়াটা, যে ইমোশন বন্ধ করতে হবে এবং তোমাকে প্র্যাকটিক্যাল এক্সিকিউশন শুরু করতে হবে। এটার জন্য কি করবে, একটা খাতা নাও, একটা ছোট নোটবুক নাও এবং প্রতিটা প্রশ্ন কেন ভুল হলো সেটা একটু লিখে রাখো। এর অর্থ কি? এর অর্থ হলো যে তুমি এক্সিকিউশন করতে গিয়ে তুমি দেখতে পাবে যে কিছু প্রশ্ন তোমার হয়তো জানা নেই, সেই কারণে তুমি গেস ওয়ার্ক করতে গিয়ে ভুল হয়েছে। তুমি হয়তো কিছু প্রশ্নে কম পড়া আছে সেই টপিকটা, সেই কারণে তোমার ভুল হয়েছে। আর কিছু প্রশ্ন তুমি সিলি মিস্টেক করেছো, বোকার মতো ভুল করেছো। যখন তুমি এইভাবে প্রত্যেকটা প্রশ্নের সম্পর্কে জানবে যে কোনটা কনসেপচুয়াল ভুল হয়েছে, কোনটা তোমার তাড়াহুড়ো করতে গিয়ে ভুল হয়েছে, ইত্যাদি ইত্যাদি, সেই জিনিসগুলো সম্পর্কে তুমি তখন সচেতন হবে। কারণ দেখো, পড়াশুনো সবাই করছে, কেউ পড়াশুনোর বাইরে নেই, কিন্তু তোমাকে নির্দিষ্টভাবে দেখতে হবে যে তোমার ব্যক্তিগত ক্ষেত্রে পার্সোনালাইজড ভুলটা কি হচ্ছে এবং তোমাকে সেই অনুসারে নিজের পড়াশুনোটাকে কাস্টমাইজ করতে হবে। তো এটা গেল ইমোশন ত্যাগ করে এক্সিকিউশনে ফোকাস করা। দ্বিতীয় যে পয়েন্টটা তোমরা করতে পারো, এটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মিস্টেক ট্র্যাকার বানানো। মিস্টেক ট্র্যাকারটা কি? এটা একটা নোটবুক। এই নোটবুকে তুমি সিম্পলি এটুকু কয়েকটা পয়েন্ট লিখে রাখবে যখনই কোনো মক টেস্ট দেবে, তারপরে তার রিভিউ হিসেবে, যে কোন বিষয় থেকে সব থেকে বেশি ভুল হচ্ছে, কোন প্রশ্নের ধরনে তুমি সব থেকে বেশি ভুল করছো, ভুলটা তোমার কেন হচ্ছে এবং ঠিক কি করলে তোমার ক্ষেত্রে তুমি কিন্তু এটা উত্তরটা ঠিক করে আসতে পারতে। চারটে জিনিস আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। কোন কোন বিষয় থেকে তোমার সব থেকে বেশি ভুল হচ্ছে, কোন প্রশ্নের ধরনে তুমি বেশি ভুল করছো, কেন ভুলটা হচ্ছে, এবং চার নম্বর ঠিক কি কি করলে তুমি এই ভুলটা থেকে সরে আসতে পারো। যখন এই মিস্টেক ট্র্যাকারটা তুমি বানাবে, তুমি তোমার জন্য একান্ত নিজের একটা প্যাটার্ন বুঝতে পারবে যে কোন প্যাটার্নটা তুমি বারবার ধরে ওই লুপের মধ্যে যাচ্ছ, যার ফলে তুমি যতবার মক টেস্ট দিচ্ছ ততবার তোমার মানে নম্বরটা কম আসছে। এটা কিন্তু সিলেবাস মুখস্থ করে বা সিলেবাস কভার করে তুমি কোনোদিন করে উঠতে পারবে না। আলটিমেটলি তোমাকে ওই নির্দিষ্ট সময় ষাটটা এমসিকিউ পরীক্ষার হলে করে আসতে হবে। সেটার জন্য প্রস্তুতিটা সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু সারাদিনে দশ বারো ঘন্টা পড়েও হবে না, এটা তোমাকে প্র্যাকটিক্যালি নিজেকে এমসিকিউর ওই স্তরে নামিয়ে আনতে হবে, নিজেকে সেই স্তরে একদম পিষে ফেলতে হবে, নিজেকে নিষ্পিষ্ট করতে হবে যে আমি এটা পারছি, সেই প্রসেসটার মধ্যে নিজেকে গ্রাইন্ড করতে হবে, তবে তোমার হবে। কারণ এটা শুধু পড়াশোনার ব্যাপার নয়, তুমি এখানে লং কোয়েশ্চেন লিখছো না। এই যে চারটে টপিক বিষয় আমরা বললাম, যখন তুমি এভাবে মিস্টেকটাকে ট্র্যাক করবে তখন তোমার কাছে কিন্তু ভীষণ রকম একটা প্রফিটেবল তুমি দেখবে ইউনিট তুমি অ্যাড অন করছো নিজের পড়াশোনার মধ্যে। এবং যখন তুমি দশটা মক টেস্ট অন্তত দেবে তখন কিন্তু পোস্ট অ্যানালিসিসটা করা খুব জরুরি। হতে পারে তোমার এত সময় নেই, তুমি প্রত্যেকটা মানে পরীক্ষা দিয়েই প্রত্যেকটা মক টেস্ট দিয়েই তুমি হয়তো অ্যানালিসিস করতে পারছো না, কিন্তু অন্তত এইটা দশটা করে মক টেস্ট দাও এবং তারপরে তোমরা পোস্ট মক টেস্ট অ্যানালিসিসটা করো। এতে করে তোমার জিরো প্রোগ্রেস থেকে তুমি বেটার প্রোগ্রেসের দিকে অগ্রবর্তী হবে। তৃতীয় যে পয়েন্টটা, এটা হচ্ছে micro revision strategy. Micro revision মানে কি? দেখো, যে বিষয় বা চ্যাপ্টার গুলো আমরা বারবার ভুল করছি বা তুমি কোনো ক্ষেত্রে ভুল করছো, সেটা নিয়ে পুনরায় বারবার পড়া এবং স্পেসিফিক্যালি সেই নির্দিষ্ট জায়গাটাকে বেশি করে পড়া, বেশি করে মেমোরাইজ করার চেষ্টা করো যেখান থেকে তোমার বারবার ভুল হচ্ছে বা তোমার অতটা মনে থাকছে না। এই মাইক্রো রিভিশন স্ট্র্যাটেজিতে তুমি হতে পারে যে প্রতিদিন সামান্য কিছু সময়, কয়েক কিছু মিনিট, পনেরো কুড়ি মিনিট সেই মানে গ্রে এরিয়াগুলো যেগুলো তোমার সিলেবাসের মধ্যে আছে সেগুলোকে তুমি রিপিটেড রিভিশনের মধ্যে সেটাকে বেটার করে নিতে পারো, অথবা কিছু important points, charts, short notes এরকম টাইপের কিছু কার্ডস বানিয়ে নিতে পারো যেটা তোমার ফ্ল্যাশ কার্ডের মতো সবসময় চোখের সামনে রাখবে, যেটা দেখলে তোমার কিন্তু অটোমেটিক্যালি মনে থাকবে। এটা কিভাবে কাজ করবে তোমার জীবনে আমি বলে দিই। তোমাকে যেহেতু কিছু মুখস্থ করে লিখে আসতে হবে না, তোমাকে উত্তরটাই শুধু শনাক্ত করতে হবে ঠিক উত্তর কোনটা। সেক্ষেত্রে যত বেশিবার তোমার চোখের সামনে এই গ্রে এরিয়াগুলো বা অজানা বা কম জানা বা কম মনে থাকা বিষয়গুলো ভাসবে, তত কিন্তু তুমি সহজে উত্তরটাকে চিনে ফেলতে পারবে। এটাকে বলে স্মার্ট রিভিশন, এবং এটা তোমার মধ্যে সেই কনফিডেন্সটা তৈরি করবে, সেই মাইন্ডসেটটা তৈরি করবে যে আমিও কিন্তু পারি। এই ক্ষেত্রে আমি অ্যাড অন করতে চাইছি একটা ছোট্ট জিনিস। সিভিল সহপাঠীর তরফ থেকে আমরা এসএসসি মক টেস্ট দেখবে আমরা চালু করেছি, আমাদের স্ক্রিনে এই মুহূর্তে রয়েছে প্র্যাকটিস পড, তোমরা এটা অ্যাভেল করতে পারো। প্রতি সপ্তাহে পাঁচটা করে পূর্ণাঙ্গ ষাট নম্বরের এমসিকিউ উত্তর সমেত তোমাদের মেল আইডিতে চলে যাবে। তোমরা যারা আগ্রহী এই শেষ মুহূর্তে নিজেদের প্রিপারেশনকে আরো পেস আপ করাতে, আরো অ্যাকিউরেসি বাড়াতে, তোমরা নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে এই প্র্যাকটিস পডকে তোমরা অ্যাভেল করতে পারো, তোমাদের অনেকটাই উপকার হবে, এটুকু আমরা নিশ্চিত বলতে পারি। চতুর্থ যে পয়েন্টটাতে আমরা আসবো সেটা হচ্ছে টাইমড রিটেক করা। টাইম রিটেক কি? দেখো, অনেক টপিক এরকম আছে যেগুলো কিন্তু টাইম কনজিউমিং, বিজ্ঞানের কিছু বিষয়, অঙ্কের কিছু বিষয়, যেগুলো তোমাকে মূলত ওই কোষে বের করার ব্যাপারটা থাকে, যেগুলো শুধুমাত্র উত্তর বেছে নেওয়া নয়। এই সমস্ত জায়গাতে তোমার কিন্তু সময়টা বড় বেশি ম্যাটার করে। যখন মক টেস্ট দেবে তখন যারা এরকম নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছো, আর্টসের বা অন্য কোনো সাবজেক্টের, যেখানে পড়াটা মূলত গুরুত্বপূর্ণ এবং যেখানে কিছু কোষে বের করা ইম্পর্টেন্ট, যেখানে তোমার ক্যালকুলেশন আছে, তাদের জন্য দু মানে দুজনেরই জন্য আমরা মূলত এই প্ল্যানটা বলছি। এটা তোমরা ফলো আপ করতে পারো, তোমাদের ভীষণ রকম উপকার হবে, তোমরা দেখে নিতে পারো। টাইম রিটেক করা। দেখো, যারা তোমরা এইরকম রয়েছো যারা বিজ্ঞান বা গণিতের মতো বিষয় থেকে পরীক্ষা দেবে, তাদের কাছে অনেক সময় ক্যালকুলেশন বের করতে হয়, হিসেবটা করতে হয়। তো তোমরা একবার যখন কোনো মক টেস্ট দিয়ে কোনো একটা স্কোর করছো, এবং তাতে সন্তুষ্ট হচ্ছ না, চেষ্টা করো সেই টেস্টটা তুমি তোমার মতো করে একটা সময়ের মধ্যে শেষ করতে, মানে আর একটু কম সময়ের মধ্যে শেষ করতে। এটাকে বলা হয় টাইম রিটেক। এতে দুটো লাভ হয়, এক তো ওই প্রশ্নটা পুনরায় করলে এতে তোমার রিভিশনটা বেটার হলো, এবং একই সঙ্গে তুমি কিন্তু সময়ের মধ্যে শেষ করার জন্য টার্গেট নিলে, এতে তোমার মানসিকতাটাও তৈরি হলো যে আমি মাইন্ডসেটটাও তৈরি করছি এটার সঙ্গে এটা রেডি করার জন্য। ফলে এই টাইম রিটেক করার ফলে যারা বিজ্ঞান এবং গণিতের মতো বিষয়গুলোতে পরীক্ষা দিচ্ছ তাদের যেমন সুবিধা হলো, যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছো, আর্টস এর কোনো সাবজেক্ট থেকে পরীক্ষা দিচ্ছ, তাদের ক্ষেত্রেও এটা একটা সুবিধাজনক হতে পারে টাইম রিটেক। সেই ক্ষেত্রে তোমরা যেটা করো যে তোমাদের তখন প্রশ্নের উত্তর জানা আছে, মক টেস্ট যেহেতু দিচ্ছ তোমাদের প্রশ্নের উত্তর অলরেডি জানা আছে প্রথমবার আনসার করার পরে। এইবার তুমি করো এই প্রশ্নটাকে কত কুইকলি তুমি পরীক্ষাটা দিতে পারো এবং চেষ্টা করো ষাটে ষাট তোলার, ষাটে ষাট তোলার, কারণ অলরেডি অলরেডি উত্তরটা তুমি জানো। এতে করে তোমার কুইক রিপিটেশন হবে এবং তুমি কুইক রিভিশনও দিয়ে নিতে পারবে নিজের ওই যে টপিকটার উপর তুমি পরীক্ষা দিলে সেটা। এতে ভুলগুলো তো শুধরে ফেলা যাবেই, আগের থেকে তুমি দেখবে আরামসে অন্তত পঁচিশ তিরিশ পার্সেন্ট ইমপ্রুভমেন্ট তুমি দেখতে পাচ্ছ তোমার ওভারঅল মক টেস্টের প্র্যাকটিসে, শুধু একটা পরীক্ষার উপরে নয়। তুমি যেটা পারোনি তুমি তখন দেখবে সেটার সঙ্গে ট্যাকেল করতে তুমি শিখে যাবে। এই রিটেক করা মানে কিন্তু চিট করা নয়। তোমার মনে হতে পারে এটা কিরকম হচ্ছে, আমি তো অলরেডি প্রশ্নের উত্তর জানি, এটাকে আবার পুনরায় রিপিট করে আমি কি নিজেকে চিট করছি? এটা কিন্তু নয়। এটা হচ্ছে ফিডব্যাক ড্রাইভেন একটা প্র্যাকটিস। এই ফিডব্যাক ড্রাইভেন প্র্যাকটিসে তোমার ওই গ্রে জোন গুলো, দুর্বল এরিয়াগুলোই মূলত পোক্ত হচ্ছে। সুতরাং এটা কিন্তু ফলো আপ করতে পারো, যেটা টাইম রিটেক প্রসেসটা আমরা বললাম। পঞ্চম পয়েন্টে খুব ইম্পর্টেন্ট, কম্প্যারিজন সিনড্রোম, এটার থেকে দূরে থাকা। কম্প্যারিজন সিনড্রোম হলো এমন একটা রোগ যা সবসময় আমাদের তুলনার কাছে এসে থামিয়ে দেয়। অনেকে অন্যের নম্বর শুনে ভয় পাচ্ছে, মনে করছে যে মক টেস্ট কোনো কম্পিটিটিভ র্যাঙ্কিং না, একটা পার্সোনাল স্কোর বোর্ড, এরকম তারা মনে করছে। এবং তারা মনে করছে যে তারা যদি তাদের বন্ধু বান্ধব বা সংলগ্ন যাদের থেকে তারা নম্বরগুলো শুনছে, তাদের ভালো নম্বর আসছে বলে, তাদের নম্বর যদি অত ভালো হতে পারে তাহলে আমি পারছি না মানে আমি ব্যর্থ, বা একটা ভয় তাদের মধ্যে কিন্তু রয়ে যাচ্ছে। সিম্পল একটা লজিক তোমাদের বলি, তোমার গ্রোথ হবে কিনা সেটা মক টেস্টের উপর শুধু নির্ভর করে না। তুমি মক টেস্টটাকে কত এফেক্টিভলি কাজে লাগালে, একদম শুরুতে বলেছি ইমোশন বাদ দিয়ে এক্সিকিউশনে নজর দিতে, সেটার উপরে তোমার কিন্তু আদতে এই পরিবর্তনটা বা এই বদলটা তখন তুমি অনুভব করতে পারবে। ফলে এটা তোমার বন্ধুর নম্বর বা পরিচিত কত নম্বর পাচ্ছে এর সঙ্গে তোমার কম্পিটিশন নেই, কম্প্যারিজন একেবারেই করবে না। তোমার কম্প্যারিজন একান্তই যদি কারুর সঙ্গে হয় সেটা তোমার নিজের স্কোরের সঙ্গে। তোমাকে এটা মনে রাখতে হবে, যদি এই পরীক্ষাতে, প্রথম পরীক্ষাতে বা কোনো একটা পরীক্ষাতে, দশ নম্বর পরীক্ষাতে আমার যদি স্কোর হয় পঁয়তাল্লিশ, পরের পরীক্ষাতে অন্তত আমাকে সাতচল্লিশ স্কোর মিনিমাম পেতে হবে, তারপরেরটাতে আটচল্লিশ বা পঞ্চাশ, তারপরেরটাতে অন্তত বাহান্ন। এইভাবে তুমি ধীরে ধীরে স্যাচুরেশনের কাছে পৌঁছবে এবং পঞ্চান্ন প্লাস নম্বর না তোলা পর্যন্ত তুমি কিন্তু ক্ষান্ত হবে না। একটি কথা বলে রাখি, বিজ্ঞান গণিতের মতো বিষয় পঞ্চান্ন নম্বর তোলাটা অত সহজ নয়, কিন্তু এটাও ঠিক তোমাদের যে পরীক্ষা সেই অনুসারে তোমরা দেখে নাও যে তোমাদের পক্ষে কতটা নম্বর তুললে সেটা মোটের উপর ভালো নম্বর, সেই অনুসারে তোমরা কিন্তু পরীক্ষাটা মক টেস্টটাকে অ্যাভেল করো। কিন্তু যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের তাদের প্রথমত পঞ্চাশের নিচে কোনো জায়গায় নেই, পঞ্চান্ন প্লাস তোমাদের ভাবতে হবে। আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমরা বলেছিলাম কিভাবে তোমরা সহজেই পঞ্চাশ প্লাস তোমরা নিজেদের পরীক্ষাতে পেতে পারো। আমরা এই ভিডিওর যে ডেসক্রিপশন লিঙ্ক আছে সেখানে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা দেখোনি তারা সেই ভিডিওটা দেখে নিও। এবং এখানে তোমাদের লাস্ট অ্যাড আমি যে করতে চাইছি কম্প্যারিজন সিনড্রোম থেকে বেরিয়ে আসার জন্য, যে প্রতিটা মক টেস্ট যেগুলো তুমি দিলে সেগুলো কিন্তু নোট ডাউন করো যে এই মক টেস্ট থেকে তুমি কি শিখলে, পরের বারে কি কি তোমাকে অ্যাভয়েড করতে হবে, এবং সবচেয়ে খারাপ টপিক তোমার কোনটার থেকে পরীক্ষা হয়েছে, কোন টপিকটায় তুমি সব থেকে খারাপ রকম পারফর্ম করেছো। এইগুলো হলো তোমার সেলফ ডেভেলপমেন্টের প্রসেস। এই পাঁচটা প্রক্রিয়া তোমরা যদি অনুসরণ করো, তোমরা মক টেস্টে আজকে যারা খারাপ ফলাফল করছো তারা আগামীতে কয়েকটা সপ্তাহের মধ্যে দুর্দান্তভাবে উত্তরণ তোমাদের করবে, কারণ তোমরা নিয়মিত থাকছো এই প্রসেসটাতে। এই ক্ষেত্রে তোমরা নিজেদের ডেভেলপমেন্টের জন্য এগিয়ে যেতে পারো। এবং সবশেষে একটা কথাই বলি যে মক টেস্টের খারাপ রেজাল্ট তোমার কিন্তু প্র্যাকটিসে মিসফায়ারের মতো, এটাতে এত সিরিয়াস হওয়ার কিছু নেই। একজন সোলজার সে যখন আহ তার তার যখন অভ্যাসের সময় থাকে, যে সে যখন ট্রেনিং এ থাকে, যে কিছু মিসফায়ার, যে কটা মিসফায়ার সে করে সেটা তার কিন্তু তাকে পোক্ত করে ভবিষ্যৎ যুদ্ধের আগে এই ভুলগুলো থেকে বেরিয়ে আসার জন্য। সুতরাং তোমার যদি এখন এরকম কিছু ভুল ভ্রান্তি হচ্ছে যেখানে তোমার নম্বরটা কম আসছে বা কিছু, সেটা সেরকম একটা মিসফায়ার ধরে নেবে এবং সেটা প্র্যাকটিসেই হচ্ছে, মানে এটা ভালো লক্ষণ, একদমই সে নিজেকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। আর যে জানে যে তার দুর্বলতা কোথায়, যে আদতে জানে তার মানে ভিতটা কোথায় একটু নড়বড়ে আছে, সে তো আসলে একটা পোক্ত মানুষ, সে তো তখন নিজেকে আরো ভালো করে তৈরি করে নিতে পারবে। তাই মক টেস্টের নম্বর কম উঠলে ভেঙে একেবারেই পড়বে না, বরঞ্চ নিজের স্ট্র্যাটেজিতে শান দাও। কারণ হারার আগে যারা হার মেনে নেয় তারা হেরে যায়, কিন্তু তুমি যখন এই মক টেস্টটাকে তুমি যখন রিয়েল টেস্টের আকারে রেগুলার ওয়েতে দিতে থাকবে এবং নিজের এক্সিকিউশনে নজর দেবে, নিজের ভুল ভ্রান্তিগুলোকে ঠিক করে তুলে আনবে, তখন তুমি দেখবে অনেক বেটার ওয়েতে নিজের এই সমস্যাগুলো থেকে ডিল করতে পারছো। এবং সাত তারিখ, সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর তোমাদের যে পরীক্ষা আছে, তোমরা তখন দেখবে এই মক টেস্টের দৌলতে তোমরা রিয়েল টাইম পরীক্ষাতে ফার বেটার তোমরা কিন্তু রেজাল্ট করবে।
তোমাদের জন্য শুভকামনা জানিয়ে প্রার্থনা রাখি। তোমাদের সঙ্গে পরের ভিডিওতে কথা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।